সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 12। দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপৎ উত্থিতা যদি ভা সদৃশী সা স্যাদ ভাসস্তস্য মহাত্মন। গীতার গান। যদি সূর্য দিনে ওঠে সহস্র সহস্র একত্রে কিরণ বুঝ অনন্ত অজস্র, তাহা হলে কিছু তার অংশ অনুমান, অন্যথা সে দিব্যতেজ নহে তো প্রমাণ। অনুবাদ: যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে। তাৎপর্য: অর্জুন যা দর্শন করেছিলেন তা ছিল অবর্ণনীয়, তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তাপ্রসূত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেওয়ার চেষ্টা করছেন। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র কেউই সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় দেখতে পাচ্ছিলেন সেখানে কি হচ্ছিল। ভগবানের এই রূপ দর্শন করার ক্ষমতা যাদের নেই তাদের বোধগম্য করবার জন্য সঞ্জয় তা একটি কাল্পনিক অবস্থার সঙ্গে তুলনা করছেন। শ্লোক 13। তত্রৈকস্থম জগত কৃতসনম প্রবিভক্ত মনে কথা অপশ্যদেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা। গীতার গান। অর্জুন দেখিল তবে কৃষ্ণের শরীরে একত্রে সে অবস্থান অনন্ত বিশ্বের, এক এক সে বিভক্ত যথাযথা স্থান, সেই তেজ জ্যোতি মধ্যে বিধির বিধান। অনুবাদ: তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। তাৎপর্য: তত্র কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বোঝানো হয়েছে যে অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করেন তখন অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়েই রথের উপর উপবিষ্ট ছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে অন্য আর কেউ শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করতে পারেননি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকেই দিব্য দৃষ্টি দান করেছিলেন। শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য গ্রহ নক্ষত্র সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। তাদের মধ্যে কোনটি মাটি দিয়ে তৈরি, কোনোটি সোনা দিয়ে তৈরি, কোনোটি মণি মাণিক্য দিয়ে তৈরি, কোনোটি বিশাল, কোনোটি আবার তত বিশাল নয়। রথে বসে অর্জুন সমস্ত কিছুই দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে তখন যে কি হচ্ছিল তা কেউ বুঝতে পারেনি।
শ্লোক 14। তত স বিস্ময়াবিষ্ট হৃষ্ট রমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলির ভাসত। গীতার গান। ধনঞ্জয় হৃষ্টরাম দেখিয়া বিস্মিত শিরসা প্রণাম করে কৃতাঞ্জলি পুটিয়ে। কহিতে লাগিল সেই সম্ভ্রম সহিত দেবতার কাছে যথা যাচে নিজ হিত। অনুবাদ। তারপর সেই অর্জুন বিস্মিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। তাৎপর্য: এই দিব্য দর্শনের প্রভাবে শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্কের আকস্মিক পরিবর্তন হয়। পূর্বে শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক সখ্যভাবের উপর প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এখন বিশ্বরূপ দর্শনের পর অর্জুন গভীর শ্রদ্ধা সহকারে প্রণাম করে করজোড়ে শ্রীকৃষ্ণের প্রতি স্তব করছেন। তিনি বিশ্বরূপের প্রশংসা করছেন। এভাবেই ভগবানের প্রতি অর্জুনের সম্পর্ক সখ্যের পরিবর্তে অদ্ভুতে পরিণত হয়। মহাভাগবতেরা শ্রীকৃষ্ণকে সমস্ত সম্পর্কের আধার রূপে দর্শন করেন। শাস্ত্রাদিতে 12টি বিভিন্ন রসের কথা বলা হয়েছে এবং সব কয়টি শ্রীকৃষ্ণের মধ্যে বর্তমান। শাস্ত্রে বলা হয়েছে, জীবের মধ্যে, দেবতাদের মধ্যে এবং ভগবানের সঙ্গে তার ভক্তদের মধ্যে যে রসের আদান প্রদান হয়, শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই সমস্ত রসের সমুদ্র স্বরূপ। এখানে অর্জুন অদ্ভুত রসের সম্পর্কের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। স্বভাবতই অর্জুন যদিও ছিলেন খুব ধীর, স্থির ও শান্ত, তবুও এই অদ্ভুত রসের প্রভাবে তিনি আত্মহারা হয়ে পড়েন। তার শরীর রোমাঞ্চিত হয় এবং কৃতাঞ্জলি পুটিয়ে তিনি বারবার ভগবানকে প্রণাম করতে থাকেন। অবশ্য তিনি ভীত হননি। তিনি পরমেশ্বর ভগবানের অত্যাচার্য ঐশ্বর্য দর্শনে বিস্ময়ান্বিত হয়েছিলেন। ভগবানের প্রতি তার স্বাভাবিক সখ্যভাব বিস্ময়ের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তাই তিনি এই রকম আচরণ করতে শুরু করেন। শ্লোক 15। অর্জুন উবাচ পশ্যামি দেবানস্তব দেবদেহে সর্বানস্তথা ভূত বিশেষঙ্গান ব্রহ্মাণমিশম কমলাসনস্থম ঋষীঞ্চ সর্বানুরগাংশ দিব্যান। গীতার গান। অর্জুন কহিলেন, হে দেব, শরীরে তব দেখিতেছি যে বৈভব, নহে বাক্য মনের গোচর। সকল ভূতের সঙ্গ সে এক বিশাল রঙ্গ, একত্রিত সব চরাচর। ব্রহ্ম যে কমলাসন সকল উরগণ, অন্তর্যামী ভগবানীশ। যত ঋষিগণ হয় কেহ সেথা বাকি নয়, দিবিদেব যত জগদীশ। অনুবাদ। অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি।
তাৎপর্য, ব্রহ্মাণ্ডের সবকিছুই অর্জুন দর্শন করলেন, তাই তিনি ব্রহ্মাকে দর্শন করলেন, যিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব। তিনি দিব্য সর্পকে দর্শন করলেন ব্রহ্মাণ্ডের নিম্নদেশে, যার উপর গর্ভোদকশায়ী বিষ্ণু শয়ন করেন। এই সর্পশয্যাকে বলা হয় বাসুকী। বাসুকী নামক অন্য সর্প আছে। এভাবেই অর্জুন গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে শুরু করে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ শিখরে কমলাসনে স্থিত ব্রহ্মাকে দর্শন করলেন। অর্থাৎ তার রথের উপর বসেই অর্জুন আদি থেকে অন্ত পর্যন্ত সব কিছুই দর্শন করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবেই কেবল তা সম্ভব হয়েছিল। শ্লোক ১৬। অনেক বাহু উদর বক্ত্র নেত্রম পশ্যামি তাম সর্বতম অনন্তরূপম নান্তম ন মধ্যম ন পুনস্ত বাদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। গীতার গান। অনেক বাহু উদর অনেক নয়ন বক্ত্র, দেখতেছি অনন্ত স্বরূপ, আদি অন্ত নাহি তার বিশ্বেশ্বর যে অপর অদ্ভুত যে দেখি বিশ্বরূপ। অনুবাদ, হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্তরূপ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। তাৎপর্য, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তিনি হচ্ছেন অসীম অনন্ত, তাই তার মধ্যে সবকিছুই দর্শন করা যায়। শ্লোক ১৭। কৃটিনম গদিনম চক্রিণম চ তেজরাশিম সর্বত দীপ্তিম অন্তম পশ্যামি তাম দুর্নিরীক্ষম সমন্তাৎ দীপ্ত অনল দুর্কর্ক দ্যুতি অপ্রমেয়ম। গীতার গান। ক্রীট যে চক্র গদা রাশি রাশি তেজপ্রদ দীপ্তমান দেখিতেছি সব, দেখিতে দুরূহ সেই প্রদীপ্ত উজ্জ্বল যেই দীপ্ত অগ্নি সূর্যজ্যোতি সম। অনুবাদ, ক্রীট শোভিত গদা ও চক্রধারী সর্বত্র দীপ্তমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট এবং অপ্রেমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি।